মানে একটা ওয়ার্ডিং আছে হিন্দিতে, আমি জাস্ট এটা বলতে চাই যে जिससे कुछ नहीं होता वो salesman बन जाता है। তো এইটা একটা ব্যাপার, মানে যার দ্বারা কিছু হয় না সে নাকি সেলসম্যান হয়ে যায়। কিন্তু আজকে সেলসম্যানদের জন্যই একটা বড় বড় কোম্পানি কিন্তু তাদের জন্যই আজকে দাঁড়িয়ে আছে। তারা হয়তো অনেক গ্রাউন্ড লেভেলে কাজ করে, কিন্তু তাদের কেউ অতটা পাত্তাও দেয় না বা কিছু দেয় না, মানে এ থাকে। তো তারা কিন্তু দিন রাত প্রচুর পরিশ্রম করে, প্রচুর খাটে। তাদের কিন্তু সেটা সেলসম্যান প্রপার হতে গেলে তার কিন্তু প্রোডাক্ট নলেজটা খুব জরুরি থাকে এবং স্কিল থাকে, বা কাস্টমারকে কীভাবে আপনি কনভিন্স করতে পারবেন যে কীভাবে করে স্যার এটাই আমাদেরটাই বেস্ট, এবং তাকে অবশ্যই বিলিভ করতে পারে আমাদের প্রোডাক্টটাই বেস্ট, তবে কিন্তু আপনি তাকে বিক্রি করতে, মানে আপনি যদি নিজে কনভিন্স না হন যে না আমার যেটা বিক্রি করছি ওয়ার্ল্ডের বেস্ট, তবে কিন্তু আপনি অন্য কাউকে বিক্রি করতে পারবেন না। এবং প্রোডাক্ট সম্বন্ধে পুরো থরো নলেজ থাকতে হবে, ইচ অ্যান্ড এভরি রেকর্ড, যে কোনটা তার ফিচার্স কী আছে, তার মানে অ্যাডভান্টেজেস কী আছে, সেগুলো সেইভাবে প্রেজেন্ট করতে হবে। এবং কেননা যে পুরো ডিলটাই যখন মানে একটা সেলসম্যানকেই করতে হয়, তাকে কিন্তু আগাপাশতলা প্রথম থেকে সব কিছু জানতে হবে, মানে একটা কোট করা থেকে আরম্ভ করে এবং পুরো পেমেন্ট তোলা অবধি তার দায়িত্ব, পেমেন্টটাও কিন্তু সেলসম্যানেরই দায়িত্ব। তো এই যে পুরো একটা সার্কেল, মানে সেলস মিনস একদম প্রথমে বিক্রি সেল থেকে আর পেমেন্ট কালেকশান, এটা ভেরি ইম্পর্টেন্ট। তার মাঝখানে কিন্তু একটা পার্ট আছে যেটা বারবার বলছি যে শিখতে হবে, শিখতে হবে এবং কিভাবে আপনি করছেন কনভিন্স করতে হবে, লোককে মোটিভেট করতে হবে যে আপনার এটা আমাকে কিনে স্যার আমাদের এটাই বেস্ট, মানে কনভিন্স করলেন এটা ভাবে, মানে যেটা করবেন। মানে আর একটা জিনিস অবশ্যই বলতে হবে যে I am the best, এইটা কিন্তু বলতে হবে যে আমি আমার দ্বারাই হবে, আমি পারবো এবং এইটা। তো কেন এখন অনেক কোম্পানিতে আছে প্রচুরটা যে ইচ অ্যান্ড এভরি মার্কেটে কিন্তু অনেক বড় বড় কোম্পানি এসছে, ছোটো কোম্পানি, সবাই কিন্তু চেষ্টা করছে বেস্টটা দেওয়ার। তো সেখানে মনে হয় না যে বিশাল একটা ফারাক আছে, 19-20-এর তফাৎ তার প্রোডাক্ট কোয়ালিটির। তো এটা একটা আর্ট, মানে সেলসম্যান is art, art করে আপনাকে জিনিসটা বিক্রি করতে হবে। আর কাস্টমারকে কিন্তু আপনাকে মানে ধরে রাখতে হবে। মানে কীরকম যে ধরুন একটা কাস্টমার আপনি করলেন, ঠিকঠাক যদি তাকে সার্ভিস বেচুন বা প্রোডাক্ট বেচুন, যাই বিক্রি করুন, সে যদি আপনার ঠিকঠাক মানে ওটা নিয়ে স্যাটিসফাইড হয়, আপনার সার্ভিস থেকে হতে পারে বা আপনার প্রোডাক্ট কোয়ালিটি থেকে হতে পারে, সেই কিন্তু আপনাকে অনেক কাস্টমার আপনাকে এনে দেবে, সেই সাজেস্ট করবে যে না এই কোম্পানি বেটার, একের থেকে প্রোডাক্টটা নিন। কিন্তু একটা ছোট ভুল করবেন, আপনার কিন্তু 10টা কাস্টমার বেরিয়ে চলে যাবে। তো সেইটা প্রোডাক্ট দিন, তার কাস্টমারের প্রতি লয়াল হওয়ার চেষ্টা করুন, তাকে আপনি যে দেবেন তা বেস্ট দেবেন, যতটা দেওয়া সম্ভব মোটামুটি, মানে অ্যাজ পার আপনারও রেখে, বারবার বলছি আপনারও রেখে আপনি এতটা মার্জিন কমাবো, এতটা ডিসকাউন্ট দিয়ে তাকে দেবো, কিন্তু আপনারও তো বিজনেসটা চলতে হবে, সেইটা রেখে তাকেও সার্ভিস দিলেন সে। তো এই ব্যাপারটা কিন্তু খুব জরুরি। মানে আপনাকে সেলস শিখতে গেলে একটা স্মার্ট, অনেকেই ভাবে স্মার্ট হতে হবে, এ হতে হবে, ঠিক আছে, বাট সবাই যে পারবে না সেটাও নয়। কেন আমাদের দেশে বহু ছেলে মেয়ে এইটা নিয়ে কাজ করে, বহু লোক কাজ করে, তাকে অনেকেই হয়তো হেয় করে যে এটা তারা সেলস করে, এটা সেলসে আছে হেন তেন, কিন্তু তারাও যে একটা পার্ট অফ the company, সেটা কিন্তু বুঝতে হবে এবং তারাও চেষ্টা করুক, তাদের দ্বারাই হবে ইচ অ্যান্ড এভরি। হ্যাঁ, তো লোককে মানে চেষ্টা করুন, নিজে শেখার চেষ্টা করুন কীভাবে গ্রো করা যায়, নিজেকে নিজে আপগ্রেড করার চেষ্টা করুন, কীভাবে শিখতে হবে, লোককে ধরে একে একে ধরে প্রোডাক্ট সম্বন্ধে জানান, জেনে শিখে বা নোট পড়ে পড়ে জিনিসটা চেষ্টা করুন। যেটুকুনি বলছি বারবার, যে যেটুকুনি কাজ করবেন, যেটা করবেন ভালোভাবে করবেন, আর যেটা থেকে আপনার সংসার চলে সেটাকে কিন্তু আপনাকে ডিভোট করতেই হবে। কেন এটা একটা রুলস, মানে আপনি অন্য কিছু হয়তো করতে পারছেন না, এটাও যেটা করছেন সেটাও ভাল লাগছে না, সেটা কিন্তু না, যেটা করছেন ভালোবেসে করতে হবে, মানে করতেই হবে। তো এইটাই বলে আজকে ভিডিওটা শেষ করছি।
SURAJIT NEOGI-র এই ভিডিওটা আশা করি ভাল লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।